এই ভিডিওটা হচ্ছে কালকে বিকেলবেলার। তো বারান্দায় গিয়ে দেখলাম যে একদম মেঘ করে আসছে। ভাবলাম যে এরকম একটা আবহাওয়ায় আসলে একটু খিচুড়ি না খেলে হয় না। তো বেরিয়ে পড়লাম। বাসায় যেহেতু চাল ছিল না, ডাল ছিল না, সো সেগুলা কেনাকাটা করে নিয়ে বাসায় গিয়ে এবার খিচুড়িটা বসিয়ে দেব। এই খিচুড়ি রান্না করা নিয়ে আমার ছোটোবেলার একটা মজার ঘটনা বলি। তখন আমি বোধহয় ক্লাস সিক্স কি সেভেনে পড়ি। তো একদিন হচ্ছে ক্লাস শেষে আমার একটা বান্ধবী বলতেছে যে ওর বাসায় আজকে কেউ নাই, তো চল আজকে হচ্ছে তুই আমার বাসায় থাকবি আনে, ওইখানে খাওয়া দাওয়া করবো, তারপর তুই বিকালে চলে যাস। তো ঠিক আছে, আমি হচ্ছে ওর বাসায় গেছি দুপুরবেলা, আর ওর বাসায় হচ্ছে কোনো কিছু রান্না করা ছিল না। তো আমরা দুজন হচ্ছে পাকনামি করে ঠিক করছি যে আমরা হচ্ছে খিচুড়ি রান্না করব। বাট সবথেকে মজার বিষয় হচ্ছে আমরা কেউই খিচুড়ি রান্না করতে তখন জানতাম না। তো আমি এমন একটা ভাবসাব নিতেছি, হ্যাঁ খিচুড়ি রান্না তো এমন কোনো বিষয়ই না, ও ওই একই অবস্থা যে না ঠিক আছে আমরা খিচুড়ি রান্না করতে পারবো, কি আর ডাল চাল মিলাইয়া একটা খিচুড়ি রান্নাই তো। তো রান্না করলাম। রান্না করার এক পর্যায়ে যেটা হয়েছে, খিচুড়িতে হলুদ কতটা দিব এটা তো আমরা জানি না, যেহেতু আমরা কখনো রান্না করি নাই, তো ওটার তো একটা পরিমাপ আছে। আমরা কি করছি যে আমি একদিক দিয়ে হচ্ছে হলুদ দিয়ে দিছি, ও আরেক দিক দিয়ে হলুদ দিয়ে দিছে। তো এর ফলে যেটা হয়েছে যে দুজন আর হলুদ মিলেমিশে হচ্ছে তিতা হয়ে গেছে। তো আমরা আর ওই দিন ওইটা খাইতে পারি নাই। তারপর আমরা একটা ডিমও ভাজছিলাম, তারপর আর কি করার, ওইগুলা হচ্ছে নষ্টই হয়েছিল না যেন খাইছিলাম, ঠিক মনে নাই। তো এরপর থেকে হচ্ছে যখনই আমি খিচুড়ি রান্না করতে যাই, আমি হচ্ছে ওই জিনিসটা আমার মনে পড়ে যায় যে আল্লাহ আমি ছোটোবেলায় কী করছিলাম, হলুদ দিয়ে পুরো তিতা বানাই ফেলছিলাম। যাই হোক, এখন আর অবশ্য সমস্যা হয় না, এখন আমি বেশ ভালোই রান্না করতে পারি। খিচুড়িতে হলুদ বেশি হয় না, পানির পরিমাণও খুব একটা বেশি কম হয় না কখনো। আচ্ছা, গল্প বলতে বলতে এদিকে আমার রান্না তো প্রায় শেষের দিকে। আর এখানে হচ্ছে আমি কিছু চিকেন কাবাব ভেজে নিচ্ছিলাম। আজকে হচ্ছে এই চিকেন কাবাব দিয়ে আমি খিচুড়িটা খাবো। জানি না কেমন লাগবে, মানে তখন পর্যন্ত তো আমি জানতাম না যে কেমন লাগবে। তো এর সাথে হচ্ছে আমি একটা ডিম ভেজে নিছি, আর সাথে হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা বানাইছি। আজকে যেহেতু বাসায় আসলে ওইভাবে করে কিছু ছিল না, গরুর গোশ ছিল, বাট ওটা হচ্ছে আর করা হয় নাই। তো ভাবলাম যে রাতের বেলা খাবো, তো একটা ডিম ভেজে নেব, একটু মরিচ ভর্তা বানিয়ে নেব, আর সাথে এই চিকেন কাবাবটা খেয়ে দেখি কেমন লাগে। তো এই তো সব কিছু প্লেটে নিয়ে নিচ্ছি। আচ্ছা, খিচুড়ির সাথে কাবাব এটা কি কেউ ট্রাই করছেন আপনারা? করে থাকলে আমাকে একটু জানাইন তো আপনাদের কাছে কেমন লাগছে। আমার তো আজকে আসলে খিচুড়ি খাওয়াটা বিষয় ছিল, তো আমি আসলে ভাবছিলাম কি যেভাবে মেঘ করে আসছিল বিকালবেলা যে আজকে বোধহয় অনেক জোরে একটা বৃষ্টি হবে, বাট বৃষ্টি টিষ্টি কিছুই হয় নাই। তবে ঠান্ডা ঠান্ডা ছিল, যার কারণে খিচুড়ি খাইতে খারাপ লাগে নাই। আর খিচুড়ির সাথে কাবাব যে আহামরি ভাল লাগে খেতে তাও না, আবার খুব বেশি খারাপ লাগছে খাইতে সেরকমও নয়। তবে কাবাব জিনিসটা পোলাও বা হচ্ছে বিরিয়ানির সাথেই বেশি ভাল লাগে খাইতে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন, আর হচ্ছে আমার পেজটাকে একটু ফলো করে দিয়েন। আর এরপর যখন আবার ঠান্ডা পড়বে তখন আপনারাও খিচুড়ি বানিয়ে বাসায় খেয়ে নিন। টাটা।